দুই দিকে পুষ্প বকুলের শ্রেণী, মধ্যে মধ্যে দুই পাশে দিব্য পুষ্করিণী। রত্নবাঞ্ছা খাট তাহে প্রফুল্ল কমল, নানা পক্ষী কোলাহল সুধা সম জল। শীতল সমীর বহে নানা গন্ধ লইয়া, কানাইয়ের নাটশালা পর্যন্ত লইলা। আগে মন নাহি চলে না পারে বাঁধিতে, পথবাঞ্ছা না যায় নৃসিংহ বিস্মিতে। নিশ্চয় করিয়া কহে শুন সর্বগণ, এবার না যাবেন প্রভু শ্রী বৃন্দাবন। কামাইয়ের নাট্যশালা হইতে আসিব ফিরিয়া, জানিবে পশ্চাৎ কহিনু নিশ্চিত করিয়া। গোসাই কুলিয়া হইতে চলিলা বৃন্দাবন, সঙ্গে সহস্রেক লোক যত ভক্তগণ। যাহা যায় যাহা তাহা কোটি সংখ্য লোক, দেখিতে আইলে দেখি খণ্ডে দুঃখ শোক। যাহা যাহা প্রভু চরণ পড়য়ে চলিতে, সেই মৃত্তিকালয় লোক গর্ভ হয় পথে। ওইছে চলি লইলা প্রভু রামকেলি গ্রাম, গৌড়ের নিকটে।